শুভেচ্ছা জানাচ্ছি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ আমি ক্লাস 6-এর বিজ্ঞান বিষয় নিয়ে কথা বলছি। বন্ধুরা, আমরা তো জানি আমাদের চারপাশে যত সকল পদার্থ আছে তারা কি নিয়ে গঠিত। তোমরা পূর্বের শ্রেণীতে জেনেছ, এরা ক্ষুদ্র ক্ষুদ্র অণুপরমাণু দিয়ে গঠিত, যা খালি চোখে দেখা যায় না। তো পদার্থের এই যে বৈশিষ্ট্য, এর মধ্যে কিছু আছে মৌলিক পদার্থ। মৌলিক পদার্থ তো জানি, তাই তো? তোমরা মৌলিক পদার্থ সম্পর্কে এবং যৌগিক পদার্থ সম্পর্কে তোমরা আগেই জেনেছ। তো আমি আবার একটু বলে দিচ্ছি যে মৌলিক পদার্থ হচ্ছে তারাই যাকে ভাঙলে ওই পদার্থ ছাড়া আর ভিন্ন কোনো পদার্থ পাওয়া যায় না। তাহলে যেমন লোহা দেখো, লোহাকে ভাঙলে শুধু লোহাই পাবে, অন্য কোনো পদার্থ এখানে আসছে না। সেক্ষেত্রে মৌলিক পদার্থ হচ্ছে সেটি। এই মৌলিক পদার্থের উপর ভিত্তি করে পদার্থকে দুটি ভাগে ভাগ করা যায়। সেই দুটি ভাগ কি কি? আজকে আমরা চলো ধাতু এবং সেই অধাতু বৈশিষ্ট্য নিয়ে কথা বলি, যে ধাতু এবং অধাতু কি কি বৈশিষ্ট্যের কারণে তারা ধাতু আর কি কি বৈশিষ্ট্যের কারণে তারা অধাতু, এবং এই মৌলিক পদার্থের বৈশিষ্ট্য সম্পর্কে আজকে আমরা জানতে পারবো। বন্ধুরা, তোমরা তো জানালার পাশে বসে জানালা ধরছো, দেখছো যে এখানে রড আছে, এগুলো লোহা দিয়ে তৈরি। এছাড়া আর কি কি তোমরা দেখছো যে যা মৌলিক পদার্থ তোমাদের আশেপাশে? তোমরা তামা দেখছো, কোথায়? তোমাদের যে বাসায় বিদ্যুতের তার আছে, এর ভেতরে যে সরু সরু তারগুলো থাকে, এগুলো হচ্ছে তামার তার, অর্থাৎ এটা একটা ধাতু। এবার তোমরা দেখছো যে সোনার গয়না পরে, কেউ রূপার গয়না আছে, এগুলো দেখতে কেমন? বেশ সুন্দর, চকচকে। তাহলে এই যে সোনার গয়না, রূপার গয়না, তামা, লোহা, হাঁড়ি পাতিল দেখছো, এখানে অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল আছে রান্নাঘরে, এরা সবাই কিন্তু ধাতু এবং এরা হচ্ছে মৌলিক। তো মৌলিক ধাতু দিয়ে এরা গড়া। তাহলে এই যে মৌলিক পদার্থগুলো আমরা দেখছি, এর মধ্যে কিছু অধাতু আছে, সেগুলো কি?
শ্বাস নিচ্ছি, কি যেন না নিলে আমরা বাঁচি না? ভালো বলেছ, অক্সিজেন। তো অক্সিজেন বাতাসে আছে, আর কি আছে বাতাসে? নাইট্রোজেন। তোমরা জানো বাতাসে নাইট্রোজেনের পরিমাণটা বেশি, অক্সিজেনের পরিমাণটা কম। হ্যাঁ, এটা মিশ্রণ থাকার কারণেই কিন্তু আমরা নিঃশ্বাসে যা নিচ্ছি আমরা ভালো থাকছি। যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। তো আমরা দেখছি যে বাতাসে কি কি আছে? নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, আরও অন্যান্য পদার্থ আছে। এরা কি বিদ্যুৎ পরিবহনের কোনো কাজে লাগে? না, তাও তো না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অধাতুর কিছু বৈশিষ্ট্য আছে, এরা তাপ পরিবহনও করে না, এরা বিদ্যুৎও পরিবহন করে না, এরা চকচকও করে না। তাহলে বন্ধুরা, আমরা আজকে দেখলাম যে অধাতু এবং ধাতুর মধ্যে বেশ পার্থক্য আছে বৈশিষ্ট্যের। চলো এবার আমরা একটু দেখে নেই পদার্থ ধাতুগুলো যে তাপ পরিবহন করছে, একটা ভিডিওর মাধ্যমে আমরা একটু দেখে নেই। রান্নার কাজে অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করা হচ্ছে কেন? রান্নার মূল উপাদানগুলো তাপে সিদ্ধ হচ্ছে, তবে কি পাত্রটি তাপ সুপরিবাহী? চলো এবার তামার তাপ পরিবাহিতা পর্যবেক্ষণ করি। এই জন্য যা লাগবে: তামার মোটা তার, শোলার টুকরো, দিয়াশলাই, মোমবাতি। শোলার মধ্য দিয়ে তামার তার এমনভাবে প্রবেশ করানো হলো যেন শোলাটি তারের মাঝ বরাবর থাকে। মোমবাতি জ্বালাও। তারের এক প্রান্ত ধরে অপর প্রান্ত মোমবাতির শিখার উপর ধরো। কিছু সময় অপেক্ষা করো। শোলা বা কর্ক ব্যবহারের কারণ কি? হাতে গরম অনুভব করছো কি?
তামার তারটি গরম অনুভব হচ্ছে।
কেন গরম লাগছে? এবার ভেবে বলো, সকল ধাতুই কি তাপ সুপরিবাহী? ধাতুর এই পরিবাহিতা আমরা কি কাজে ব্যবহার করতে পারি? তো বন্ধুরা কি দেখলে? আমরা দেখলাম যে রান্নার কাজে যে সকল পদার্থ ব্যবহার করা হচ্ছে, যে সকল ধাতু ব্যবহার করা হয়েছে, এরা তাপ সুপরিবাহী। এবার আমরা দেখে নেই যে সকল ধাতুগুলো আছে, অনেক রকমের ধাতু আছে বা অনেক রকমের পদার্থ আছে, তো সকল পদার্থই কেমন তাপ পরিবহন করে সেই সম্পর্কে একটু ধারণা নেব আমরা। যেমন প্লাস্টিক আছে, এটা পদার্থ, অ্যালুমিনিয়াম আছে, কাঁচ আছে। তো আমরা যদি কাঠ আছে, আমরা যদি এরকম কয়েকটা পদার্থ নিয়ে একটু পরীক্ষা করি কেমন হয় বন্ধুরা? আমরা দেখে নেই যে এই পদার্থগুলোর মধ্যে কারা তাপ সুপরিবাহী আর কারা পরিবহনে খুবই পিছিয়ে, খুবই কম। তো চলো আরেকটি পরীক্ষণের মাধ্যমে আমরা বিষয়টি একটু জানার চেষ্টা করি। লোহার এই দণ্ডটি এভাবে ধরে রাখলে কি ঘটবে? আচ্ছা, রান্না করার সময় স্টিলের চামচ গরম হয়ে যায়, কাঠের চামচ গরম হচ্ছে না কেন? তবে চলো একটি পরীক্ষার সাহায্যে বিভিন্ন পদার্থের তাপ পরিবাহিতা পর্যবেক্ষণ করি। এই পর্যবেক্ষণটির জন্য একটি বাটি, একটি স্টিলের চামচ, একটি প্লাস্টিকের চামচ, একটি কাঠের চামচ, তিনটি পুঁতি, জমে থাকা বাটার অয়েল বা ঘি ও গরম পানি নেই। পুঁতিদানাগুলো বাটিতে রাখা চামচের মাথায় জমাট বাঁধা বাটার অয়েলের সাহায্যে লাগাই। এবার ধীরে ধীরে গরম পানি বাটিতে ঢালি। কিছুক্ষণ অপেক্ষা করি। কি দেখছি?
স্টিলের চামচ গড়িয়ে প্রতি দানাটি পড়ে যাচ্ছে। প্লাস্টিক বা কাঠের বেলায় এমনটি হচ্ছে না কেন? আরও সময় অপেক্ষা করি। কাঠের চামচের বেলায় কোনো পরিবর্তন লক্ষ্য করছো কি? তাহলে দেখা গেল বিভিন্ন পদার্থের তাপ পরিবাহিতা কম বেশি রয়েছে। কি দেখলে শিক্ষার্থী বন্ধুরা? এখানে স্টিলের চামচ ছিল এক ধরনের পদার্থ, কাঠের চামচ ছিল, আর একটা প্লাস্টিকের চামচ ছিল। এই তিনটা চামচ যখন আমরা রাখলাম, আমরা দেখলাম কে ভালো তাপ পরিবহন করেছে। তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো স্টিল, এরপর অনেকক্ষণ পর হচ্ছে প্লাস্টিক, কিন্তু কাঠের বেলায় কিন্তু আমরা তেমনটা দেখতে পাইনি। তো কাঠ এখানে সুপরিবাহী অবশ্যই নয়, কিন্তু আমাদের যে স্টিল ছিল সেটা কিন্তু তাপ সুপরিবাহী। এইভাবে তোমরা কিন্তু অ্যালুমিনিয়াম, কাচের চামচ, প্লাস্টিকের চামচ নিয়ে বাসায় পরীক্ষা করে দেখতে পারো যে কার ভিতর দিয়ে তাপ বেশি পরিবহন হচ্ছে। তো বন্ধুরা, তো আমরা তো জানি যে ধাতুগুলো বিদ্যুৎ পরিবহন করে। তো বিদ্যুৎ যে পরিবহন করছে সেক্ষেত্রে কোনটা বিদ্যুৎ সুপরিবাহী সেটা আমাদের অবশ্যই জানা দরকার। তো চলো বন্ধুরা, আরেকটি পরীক্ষার মাধ্যমে আমরা দেখে নেই যে কোন কোন পদার্থের মধ্য দিয়ে আমাদের বিদ্যুৎ পরিবাহিত হচ্ছে আর কোনটা বিদ্যুৎ পরিবহনের জন্য সুপরিবাহী। তোমরা দেখতে পাচ্ছ তারের দুই প্রান্ত তামার দুই পাশে লাগাতেই বাল্বটি জ্বলে উঠল। এবার অ্যালুমিনিয়ামের ভিতর দিয়েও বিদ্যুৎ পরিবাহিত হচ্ছে। লোহা ও সুপরিবাহী। গ্রাফাইট কিন্তু অধাতু, এটি বিদ্যুৎ পরিবহন করছে দেখছি।
কাঁচ ও কাঠ বিদ্যুৎ পরিবহন করছে না। তাহলে আমরা কি দেখছি? ধাতুগুলো বিদ্যুৎ সুপরিবাহী। অপরদিকে পেন্সিলের ভেতরে থাকা সীস অর্থাৎ গ্রাফাইট কিন্তু অধাতু, যা বিদ্যুৎ পরিবহন করছে। এটি ব্যতিক্রম। এটি ছাড়া অন্য অধাতু হিসাবে কাঁচ ও কাঠ বিদ্যুৎ কুপরিবাহী অর্থাৎ অপরিবাহী। কি দেখলাম বন্ধুরা? আমরা দেখলাম বিভিন্ন রকমের ধাতু যখন দিচ্ছি বিদ্যুৎ সুপরিবাহী হচ্ছে, অর্থাৎ বাল্ব জ্বলছে। কিন্তু যখন আমরা কাঠ বা অন্যান্য কিছু দিলাম তখন কিন্তু সেটা হচ্ছে না। কিছু ব্যতিক্রম আছে, যেমন অধাতুর বেলায় অধাতু আমরা এখানে পাচ্ছি না যে অধাতু বিদ্যুৎ পরিবহন করে, কিছু ব্যতিক্রম আছে, তোমরা সেটা চিত্রে দেখেছো। তো যাই হোক, তো আমরা আজকে কি কি দেখলাম? ধাতু এবং অধাতুর কিছু বৈশিষ্ট্য দেখলাম। এই ধাতুগুলো চকচকে হয়, অধাতুগুলো চকচকে মোটেও না, দেখাই যায় না। ধাতুগুলো ঘাত সহ্য করতে পারে, এরা বেশ সুন্দর চকচকে হচ্ছে, আর এরা তাপ পরিবহন করছে, এরা বিদ্যুৎ পরিবহন করছে। পক্ষান্তরে অধাতুগুলো কি হচ্ছে? তাপ ও বিদ্যুৎ পরিবহন কোনোটাই করছে না। তাহলে ধাতু এবং অধাতুর মধ্যে একটা পার্থক্য আমরা নিশ্চয়ই নির্ণয় করতে পারছি। তো বন্ধুরা, আজকে তোমাদের এই পাঠের অংশ হিসাবে একটি বাড়ি কাজ থাকছে। বাড়ি কাজটি হচ্ছে, তোমরা দেখেছো যে আমাদের নানান কাজে ধাতুগুলো ব্যবহার করা হচ্ছে, অনেক মৌলিক ধাতু আছে যেগুলোকে ব্যবহার করা হচ্ছে। তোমাদের বাড়ি কাজটি হচ্ছে এই ধাতব পদার্থের অপচয় রোধ করার কতটুকু গুরুত্ব বহন করে এই বিষয়টি তোমরা লিখবে। লেখাটি কিন্তু তথ্যবহুল হওয়া চাই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কিশোর বাতায়নে পাবে, সেখানে ভিজিট করে তোমাদের মতামত বা কমেন্টস করতে পারবে। কোনো জায়গাটা যদি জানার থাকে সেখানে প্রশ্ন করলে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। কুইজ থাকবে, তোমরা যেন সেখানে খেলতে পারো।